খাগড়াছড়িতে ধর্মপুর আর্যবন বিহারে অষ্টম মহাসংঘ দানানুষ্ঠান অনুষ্ঠিত। খাগড়াছড়ি প্রতিনিধি দহেন বিকাশ ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। খাগড়াছড়ি সদর উপজেলার পেরাছড়া ধর্মপুর আর্যবন বিহারে অনুষ্ঠিত হল অষ্টম মহাসংঘ দানানুষ্ঠান। বিহারের কার্যনির্বাহী পরিষদের সার্বিক সহযোগিতা ও স্বধর্মানুরাগী উপাসিকাদের উদ্যোগে আজ শুক্রবার সকালে অনুষ্ঠিত হয় এই ধর্মীয় আয়োজন। বুদ্ধাব্দ পঁচিশশো উনসত্তর, বঙ্গাব্দ চোদ্দশো বত্রিশের নয় জ্যৈষ্ঠ, ইংরেজি তেইশ মে দু হাজার পঁচিশ তারিখে বিহারের উপাসিকা পরিষদের আয়োজনে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূজ্য বর্ণভন্তের শিষ্য সংঘের প্রধান ও রাঙামাটি রাজবন বিহারের আবাসিক প্রধান শ্রীমৎ প্রজ্ঞালঙ্কার মহাস্থবির এবং ধর্মপুর আর্যবন বিহারের অধ্যক্ষ শ্রীমৎ ভদ্রশ্রী মহাস্থবির সহ বিভিন্ন বিহারের সম্মানীয় অধ্যক্ষবৃন্দ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা। তিনি ব্যক্তিগত পক্ষ থেকে বুদ্ধ মূর্তি দান সহ বিভিন্ন দান প্রদান করেন এবং শ্রদ্ধেয় ভান্তেদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন। এ সময় বিহার পরিচালনা কমিটির সভাপতি উচিতময় চাকমা, সম্পাদক পূর্ণেন্দু বিকাশ দেওয়ান সহ সম্পাদক মণ্ডলী, দায়ক দায়িকা, উপাসক উপাসিকা ও সাধারণ ধর্মপ্রাণ মানুষ মিলিয়ে প্রায় সহস্রাধিক পুণ্যার্থীর উপস্থিতিতে ধর্মীয় ভাব গাম্ভীর্যে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে।
প্রত্যেকটা মা বাবার কাছে তার সন্তান প্রিয়, কিন্তু কিছু কিছু সন্তানরা বোঝে না, শুধু গালে একটু করে দিলে মানে অভিমান রাগটাকে ধরে রাখতে পারে না। তো আপনারা সবসময় ছেলে সন্তানকে নিয়ে সবসময় বসবেন, ছেলের কি সমস্যা মেয়ের কি সমস্যা এটা জিজ্ঞেস করবেন। তো সে আমাদের মা বাবা তো মিলে মিলে থা মিলে লনে থা পরে লনে গোমা দাদা প্রতিদিন ধর্ম হাতে তার উপস্থিত থাকা করবো। প্রত্যেকটা জায়গায় যদি কোনো উপস্থিত মানে প্রত্যেকটা জায়গায় যদি ধর্ম হয়, কোথাও যদি বিয়ে প্রোগ্রাম হয়, মা বাবার সাথে নিয়ে ছেলে সন্তানকে নিয়ে যাবেন। আর ইদানিং দেখা যায় যে মোবাইল আসক্তি বেশি, সেই ছেলে হোক মেয়ে হোক মোবাইল আসক্তি। মোবাইল কিন্তু খারাপ এবং কি ভালো দুটাই। আমি যদি মোবাইলকে ব্যবহার করতে জানি তাহলে ওটা ভালো, আর যদি আমি ব্যবহার করতে জানি না তাহলে ওটা আমার কাছে খুব খারাপ। খারাপ হলো কোনটা? যেটা গেম খেলে, অনেক ছেলেরা গেম খেলে জীবনটাকে নষ্ট করে দিয়েছে। এখন মা বাবা দরকার যে কিছু কিছু পরিবারে, এখন অনেক পরিবার আছে যে ছেলে সন্তান ইন্টার পরীক্ষা দিয়েছে, এসএসসি পরীক্ষা দিয়েছে, এখনো অনেকের হাতে মোবাইল নাই। এখন আমাদের মা, বিশেষ করে মা, মায়ের একটু দায়িত্ব ভালো করে পালন করতে হবে। মেয়েদেরকে মোবাইল দেওয়া যাবে না, কমপক্ষে ওনার এসএসসি উপরে গেলে, ইন্টার উপরে গেলে তখন দেওয়া যাবে। এই যে নাইন টেন এসএসসি পর্যন্ত অল্প বয়সে, যতক্ষণ পর্যন্ত ওনার বিশ বছর হবে না, আঠারো বছরের উপরে পরিপূর্ণ হবে না, তখন ওনাকে মোবাইল ফোন দেওয়া যাবে না, কারণ ওনার বয়স তখন সন্দিনকাল, অল্প বয়স, তখন উনি মোবাইল একটা পেলে মোবাইলে যা দেখে ওনার মেমোরিতে সেভ করে রাখে। এখন তো শুধু এসএসসি পরীক্ষার্থী নাইন টেন এদের মধ্যে থেমে থাকে না, এখন এক বছর বাচ্চা দুই বছর বাচ্চা গিয়ে মোবাইল দিয়ে খেলতে দেয়, মোবাইলে সব দেখে দেয়। ওই বাচ্চা কি বলেছে যে আমাকে মোবাইল দেখাও, যে আমি মোবাইল দেখবো? তো বিশেষ করে মা বোনদেরকে বলতেছি, আপনারা আপনাদের মেয়েদের প্রতি ছেলেদের প্রতি নজর দেবেন, যে বলবেন যে প্রচুর পরিমাণে পড়ালেখা করতে হবে, মেয়েকে স্বপ্ন দেখাতে হবে, এমন ভাবে দেখাবে যে এই স্বপ্নের মধ্যে তোমার এই জায়গায় গিয়ে পৌঁছাতে হবে, সফল হতেই হবে। পজিটিভ জিনিসটা শিখাবেন, নেগেটিভটা বাদ দিবেন। তো তোমায় দিয়ে নে মুইন্দ তোমার তো ব্যাখ্যানে তো মর কেন জ্ঞান দে, তোমার তোমার কয়েকখান জ্ঞান হতা হবাতে চাই। তুমি আর নিজের জামাই তো সবসময় বাইরে বাইরে থাকে, বেকারের মা বোন আগে চিনি খা জামাই না চাকরি যায় বিভিন্ন জায়গায় যায়, মা তো ঘরের মধ্যে সামল দেয়, তাই কখনো ঘরের মধ্যে কেন মিলে রে পরে সামল দিব, তাহলে কেন বুঝিব দে ধর্ম জিনিসটা শিখাবো দেয়, জিয়ান খারাপ শিয়ানে কেন বুঝিব দেয় যে মা যে বাবা এইটা করা যাবে না, স্বপ্নটা দেখাতে হবে, স্বপ্ন না দেখালে কোনো কাজে কোনো জায়গায় আমরা সফল হওয়া যাবে না। চিন্তাধারা খুব পজিটিভ থাকতে হবে, নেগেটিভটা বাদ দিতে হবে। তো সকল বান্তেদের প্রতি আমার বান্তে বন্দনা, সকল বান্তেদেরকে আমি বলবো আমাকে একটু আশীর্বাদ করবেন।